এই হ্যাঁ, এই।
হরে কৃষ্ণ। আজকে ভৈমী একাদশী, আর ভৈমী একাদশীতে সকালবেলা স্নান করে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। আর আজকে কিন্তু এখন কিছু সেবা করব না, আজকে আমি দুপুরের পরে সেবা করব। খুব ভালো আসছে, সারাদিন উপোস থাকতে পারি, জানি না কতটা কি করতে পারবো। সারাদিন আজকে কি কি করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। বন্ধুরা, এখন 2টো বাজে, তাই আমরা সবাই মিলে আজকে একাদশীটা করছি। তাই আজকে চলো তৃপ্তিদির বাড়িতে গিয়ে সেখানে কি কি হচ্ছে সব কিছুই তোমাদের সাথে দেখাবো। আর একাদশীতে আমরা কি কি করব সেটাও কিন্তু তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তৃপ্তিদির বাড়িতে চলে এসেছি, এখানে ফল বানানো হয়ে গিয়েছে। আর এই জায়গায় 2 কিলো সাবু এনেছে, এর মধ্যে কলা নারকেল দিয়ে মেখেছে আর সামান্য একটুখানি সন্দক লবণ দিয়েছে। আজকে কিন্তু কোনো চিনি ব্যবহার করিনি বা আগুনের জালের কোনো কিছুই ব্যবহার করা যাবে না, তাই আগুনের জালের কিছু কিন্তু খাওয়া যাবে না। তৃপ্তিদি সাবুটা মেখে নিচ্ছে আর এদিকে ফলগুলো তৈরি করে নিচ্ছে। মেয়েদের কিছু ফল বাকি ছিল, আর আগে কিন্তু অনেকটা ফলে কাটা হয়েছে। এবার এই ফলগুলো তৈরি করতে করতে দেখো তৃপ্তি দিয়ে সাবুটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এবার প্রথমে সবাইকেই ফলগুলো দিয়ে দিচ্ছে। সবাই প্রথমে ফলটা সেবা করবে, এরপরে কিন্তু সাবুটা নেবে।
রান্না করে রেখে
মাসি কই গেছে?
রান্না করে
ভাতটা তৈরি তো রাত্রে হইবে না ভাত?
হ্যাঁ হ্যাঁ।
না না, ভাত খাবো না তো আজকে।
করবে কইছিল এখন। আসেন কাকি,
না না, পাটের কথা বলছে উনি, শুনছে ভাত।
বিজয়া করবে কইছিল পাট, এখন মেয়ে শোয়া ছিল।
ভাত হবে না, না না না, ভাত হবে না তো।
এবার
থুয়েছি, কইলাম না সেবা দিই, থুয়েছি সেবা তাল তাল।
এত দিও না, আমি পারবো না। ফল খেয়ে
আমরা সবাই মিলে সেবাটা কিন্তু করে নিলাম। আর আজকাল ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।